শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে হচ্ছে 6:10, আর আমাদের কিন্তু এখনো নেটওয়ার্ক আসেনি।
আজকে হচ্ছে মঙ্গলবার,
আর আজকে তো মঙ্গলবার, তোমরা দেখে বুঝতেই পারছো দুজনেই যেখানে রেডি হয়েছি। তো এখন যাব হচ্ছে, হ্যাঁ কি করবো আর বলো।
আমরা বিনা নেটেই সারাদিন কেটে গেল, বিনা নেটেই। যাই হোক, আর আজকে হচ্ছে কোথায় যাবো,
তো আমরা আজকে যাব বাবা ভৈরব দেখতে,
তার সঙ্গে পারলে একটু চা খেয়ে আসবো।
আর যাব হচ্ছে আমাদের এখানকার ফেমাস কেটলি চায়ের দোকান। তো সবারই ইচ্ছা হচ্ছে চা খাওয়ার, তো এখন চা খেতে যাব। তো যেহেতু নেট নাই, তো ওখানে একটু আড্ডা হবে। তো আমাদের সাথে কারা আছে সেটাও দেখতে হলে পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে।
আসবে তো সবাই, দেখা যাক, আসলে খুব ভালো হবে, না আসলে একা একা ঘুরবো।
হ্যাঁ,
যাই হোক, তো চলো বন্ধুরা,
যদি সবাই আসে তাহলে চায়ের দোকানে ঢুকবো, আর যদি না আসে তাহলে আর চায়ের দোকানে ঢুকবো না, আমরা ঠাকুর দেখে আর কি বাড়ি চলে আসবো।
হ্যাঁ
আর তোমাদের সাথে যদি ভিডিওটা বড় হয় পার্ট 1 পার্ট 2 করে দেবো, আর যদি ভিডিওটা ছোট হয় তাহলে একটাই থাকবে, ঠিক আছে? তো তোমাদেরকে আর ইন্ট্রো ডবল করে দেবো না, একটা ইন্ট্রোতেই তোমরা পার্ট 1 পার্ট 2 করে দেখে নিও। তো চলো এখন, আর বাইরে তো ঠান্ডা, ঘরে কিন্তু গরম লাগছে।
চলো, আমি কিছু পরিনি, এটাই পরলাম জামাটা।
আর আমি সোয়েটারটা ব্যাগে নিয়ে নিচ্ছি, গাড়িতে ভরে নেবো, আসার সময় যদি ঠান্ডা লাগে তাহলে গায়ে দিয়ে নেবো। তো চলো এখন যাওয়া যাক। না ফোন।
এই দেখো বন্ধুরা, আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি আর আমরা যাচ্ছি এখন কুঞ্জঘাটার উপর দিয়ে। আর এই যে মন্দিরটা খুব সুন্দর করে লাইট দিয়ে সাজানো। আর এই দেখো যাওয়ার পথেই পড়লো এই ঠাকুরটা। আর এই ঠাকুরটার নাম কি জানো? ঠাকুরটার নাম হচ্ছে নিখোঁজ বাবা। তো আমরাও একটু দাঁড়িয়ে দেখলাম, আর খুব সুন্দর করে মণ্ডপটা সাজানো ফুল দিয়ে। আর এই দেখো নিখোঁজ বাবাকেও একটু দর্শন করে নাও তোমরা আমাদের সাথে। ভিডিওটা দিতে তোমাদের সাথে শেয়ার করতে আর কি আমাদের এক সপ্তাহ লেট হয়ে গেছে, কারণটা তো তোমরা এই দুদিন ধরে ভিডিও দেখে বুঝতেই পেরেছো। তো আমাদের এখানে নেটওয়ার্ক ছিল না, সেই কারণে আর কি ভিডিওগুলো আর কি পরপর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, তো এখন দিচ্ছি, তোমরা প্লিজ ভিডিওগুলো একটু দেখো, আশা করি ভিডিওগুলো ভালো লাগবে। তো তারপরে নিখোঁজ বাবা দেখার পরে এই যে আমরা গঙ্গাধারের রাস্তাটা দিয়ে চলে যাচ্ছি। এখন তো যাব হচ্ছে চায়ের দোকান কেটলিতে। আর আমরা যেদিকে যাচ্ছি সেটা হচ্ছে বহরমপুর দিকে, আর আমাদের পিছনের দিকটা হচ্ছে লালবাগের দিকে যাওয়া যায় আর কি। আর দেখেছো রাতের রাস্তা কিন্তু খুবই সুন্দর লাগে। এই যে মানে রাস্তার ধারে যে লাইটগুলো জ্বলে তার মধ্যে দিয়ে আর কি এই গাড়িগুলো যায়। আর এই যে যেতে যেতে কিন্তু মঙ্গলবার যেহেতু অনেক ঠাকুরই বেরিয়ে গেছে, এখানে একটা ঠাকুরও বেরিয়ে গেছে। তো ওটাকে আর নামলাম না, নেমে আর দেখলাম না। তো আমরা যাওয়ার সময় আর কি দেখে নিলাম।
এই দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি, সেই আমার পিছনেই রয়েছে সেই ফেমাস চায়ের দোকান কেটলি। তো এখানে চা খাবো। তো আরো কারো আসার মানে কথা আছে, তো আমরা তার জন্য অপেক্ষা করছি, সে আসলে আর কি ভিতরে ঢুকবো। তো আসুক, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? আচ্ছা, আজকে অনেক ঠাকুর বেরিয়েও গেছে, জানি না আমরা
ঠাকুর তো বেশি দেখতে পাবো না মনে হচ্ছে, যাও
কতটা ঠাকুর দেখতে পারবো না পারবো সেটা জানি না। তো যাই হোক চলো, যা দেখবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো।
ঠিক আছে।
তো
কেটলি চায়ের দোকানের উল্টো দিকে ছিল একটা হনুমান ঠাকুর, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর তার সাথে তো আমরা দেখেছি, তো ঠাকুরটা দেখেছো কত বড়, আর হাতে করে একদম পর্বত তুলে নিয়ে চলে যাচ্ছে, যেটা আর কি আমরা রামায়ণে মহাভারতে দেখেছি, সেটাই আজকে নিজের চোখে দেখে নিলাম। এই দেখো বন্ধুরা, যাদের আসার কথা ছিল তারা কিন্তু চলে এসছে। তোমরা কি দেখে চিনতে পারছো কারা কারা আছে? যারা চিনতে পারলে অবশ্যই কমেন্ট করবা, ঠিক আছে? সবাইকে তো শেয়ার করলাম। এই যে আমরা এবার প্রথম কিন্তু First Time কেটলিতে এন্ট্রি করছি, তো আমার তো ভীষণ ভালো লাগছে। যদিও আমার চা কফি অতটাও ভালো লাগে না, কিন্তু এই যে সবাই মিলে একসাথে গল্প করব, তারপরে চা কফি খাবো, এটাই কিন্তু অনেক মজার আর ব্যাপার, তাই না? আর এই দেখো কত সুন্দর দেখেছো লাইটিং দিয়ে সাজানো, আর বেশ বসার মানে সব জায়গাগুলোও খুব সুন্দর, আর অনেক লোকজন থাকে, বেশ ভালোই লাগছিল। আর তার সাথে চলছিল গান, তো এইভাবে যে বসে চা কফি খেতে খেতে গান শোনার মজাটাই একটা আলাদা রকম। তো তার সাথে তো গল্প থাকবেই, তাই না? আমরা যেখানেই থাকি সেখানেই কিন্তু গল্প হয়, আর এত গল্প করি তো লাস্টে কিন্তু আমার গলাও বসে যায়, এমনটাই আর কি হয়। তো আমরা দুইজনা মেয়ে মেয়ে গল্প করছি, আর ওরা দেখো ছেলেরা ছেলেরা গল্প করছে, তোমাদের দাদাভাই ক্যামেরা করতেই আর কি ব্যস্ত। তারপর ওরা চলে আসলো আমাদের চা কফি অর্ডার দিতে। আর এই দেখো সামনে তো সব কিছু আর কি অর্ডার দিচ্ছে। আর এখানে কিন্তু তোমাদের দাদাভাই তোমাদের সাথে একটু মেনু কার্ডটাও শেয়ার করলো, তো তোমরা একটু ভালো করে মেনু কার্ডটা পড়ে নাও, ঠিক আছে? এত কিছু নাম তো বলা সম্ভব না। তারপরে এই যে আমাদের সেই জমজমাটি অর্ডার দিয়ে আসার পরে শুরু হয়ে গেছে আর কি গল্প। আর দেখেছো আমাদের কিন্তু গল্প কি নিয়ে হয় বলো তো? কে কোথায় বেড়াতে যাব সেই গল্প, আমাদের অন্য কোনো গল্প হয় না, শুধু বেড়াতে যাওয়ার গল্প। যেবার হোলিতে কোথায় যাব বা দুর্গাপূজায় কোথায় যাব, এটাই আর কি। তো এদিকে দেখো চারিদিকে লোক একদম বসে আছে, তো সবাই মানে কেউ না কেউ কিছু খাচ্ছে বা মানে কিছু অর্ডার করেছে, হয়তো খাবার আসবে তার অপেক্ষা করছে। আর আমাদের দেখেছো গল্প। আর এইদিকে আমার ছেলে আর এই যে পুচকিটা, তো এরা দুইজনেও খুব মজা করেছে, অনেক খেলা করেছে ওখানে। তো যাই হোক, এইভাবে মাঝে মধ্যে ঘুরতে গেলে বেশ ভালোই লাগে। আর এই উপরের এইগুলো দেখেছো, ঝুড়ি করে হচ্ছে ভিতরে লাইট দেওয়া, দেখতেও কত সুন্দর লাগে। আমাদের অর্ডার দেওয়া ছিল Black Coffee. আর এই দেখো আমাদের সুদীপ্ত ভাই মুখে এক মুখ হাসি নিয়ে নিয়ে চলে আসলো আমাদের জন্য Black Coffee. তো আর এখানে কিন্তু আমি ভেবেছিলাম কেটলিতে শুধু বিভিন্ন রকমের চা কফি এগুলোই হয়তো পাওয়া যায়, তা কিন্তু নয়, এখানে রেস্টুরেন্টের মতন সমস্ত খাবারও কিন্তু পাওয়া যায়। তো এখন আমরা এবারে জমিয়ে হচ্ছে কফিটা খাবো। তো প্রথমে বলছে তোমরাই দুজনা টেস্ট করো। তো এই দেখো এখন কিন্তু আমরা সবাই মিলে আর কি একসাথে হচ্ছে জমিয়ে কফি খাওয়া শুরু করে দিলাম। ঠান্ডা ঠান্ডা দিনে কফি চা খেতে বেশ ভালোই লাগে, আর হালকা হালকা তো ঠান্ডা পড়েই গেছে, তাই না?
এবার আমি বলছি আমার একটা অভিজ্ঞতার কথা, যেটা হচ্ছে সেটা হচ্ছে আমি আজ পর্যন্ত কোনো দোকানে এইভাবে মানে চা খাইনি, এমন কোনো দোকানে খাওয়া হয়নি। আর আজকে First Time খাচ্ছি হচ্ছে Black Coffee, তা সবার সঙ্গে মানে খুব ভালো লাগছে এটাই। না আমরা বেড়াতে যাই কিন্তু আমি চা তো যেহেতু খাই না চা, সেই জন্য কোনো দোকানে গিয়ে চা খাই না। তো First Time আমি খেলাম Black Coffee, তো ভালোই লাগলো খেতে এখানে, সবার সঙ্গে, তো এটার জন্য আর বেশি ভালো লাগলো।
যেহেতু আমরা ঠাকুর দেখতে এসেছি সেই কারণে আর এখানে বেশিক্ষণ বসলাম না। তো কফিটা খাওয়ার পরেই আমরা কিন্তু বেরিয়ে পড়লাম। এবার যাব হচ্ছে ঠাকুর দেখতে। আর দেখেছো যাওয়ার পথেও আমাদের গল্প শেষ হচ্ছে না, আর আমার ছেলের খেলাও শেষ হচ্ছে না।
যেহেতু আমাদের এখানে মঙ্গলবারের দিন কোনো রকম নেটওয়ার্ক ছিল না, আর এখানটা আমরা চা খেতে এসেছি, কিন্তু আমি এখানে দেখলাম মানে কারো হাতে ফোন নাই, সবাই কথা বলতে ব্যস্ত আর খেতে ব্যস্ত, কিন্তু কারো হাতে ফোন নাই। এটা দেখে আমার খুব ভালো লাগলো যে নেটওয়ার্ক ছাড়া মানুষ কীভাবে চলে।
ভাই চা খাওয়া কমপ্লিট, কফি খাওয়া কমপ্লিট, এবার চল ঠাকুর দেখতে যাবো। এখন হচ্ছে আমরা নিম বাবার কাছে।
এই বছরে আমাদের প্ল্যান ছিল নিম বাবার কাছে আমরা উপোস করব। এর আগেও আমি 3বার করেছি, তো তারপরে কোনো কারণবশত আমার বন্ধ হয়ে গেছিলো। তো এবার আবারও ইচ্ছা ছিল কিন্তু আর হলো না। তো আবার যখন ঠাকুর চাইবে মানে আর কি বাবা চাইবে তখন অবশ্যই উপোস করব। তো এবারে আমরা কিন্তু এই বাবার মানে রাস্তাতে আর কি ঢুকে গেছি। আর দেখেছো রাস্তা জুড়ে কত সুন্দর লাইটিং। আর এই বাবা আসার জন্য আমরা বহরমপুরবাসী পুরো একটা বছর অপেক্ষা করে থাকি। আর এই যে বাবা যে কদিন থাকে হইচই আনন্দ, এটাই অনেক মজা আর অনেক ভালো লাগে। নিমতলা পাড়ার এই নিমবাবা মন্দিরটা, তো এখানে কিন্তু অনেক ছোট ছোট গলি বাবার মন্দিরে যাওয়ার আগে, আর অজস্র অনেক বড় বড় বাড়ি দেখা যায়। আর খুবই আস্তে আস্তে যেতে হয় কারণ গলিটা অনেকটাই সরু। তো এই দেখো তার মধ্যে আবার রাস্তার দুই সাইডে রয়েছে লোকজনের গাড়ি। তো আমরাও কিন্তু এরকমভাবেই আর কি গাড়িটা রাখবো। তো এই যে আমরা কিন্তু পৌঁছে গেছি, এবার গাড়িটা রাখবো। আর দেখেছো গাড়িও কিন্তু ওইদিকে যাওয়া বন্ধ, আর এইভাবে করে কিন্তু যায়। আর গোটা রাস্তা এত সুন্দর করে লাইটিং দিয়ে সাজায়, তো মানে খুবই আর কি ভালো লাগে। তো এই দেখো আমরা নিমতলা পাড়ায় ঢুকছি আর ওরা কিন্তু ঠাকুর দেখে বেড়াচ্ছে। কারা বলো তো? ওই যে আমার বাবুর বন্ধু দাদা ভাই, দিদি ভাই। আর দিদি ভাই কিন্তু সুদীপ্তর সঙ্গে গল্প করতে লেগে গেছে। আর এই যে নিম বাবার নাম, এই যে এই নিম গাছটা থেকেই কিন্তু এই বাবাটার নাম হয়েছে নিম বাবা। আর বাবাকে দর্শন করার আগেই ওই গাছকে দর্শন করতে হয়। তারপরে আমরা চলে আসলাম বাবার মন্দিরের সামনে। তো মণ্ডপটা তো খুব সুন্দর করে সাজানো। আর এই দেখো এবার তোমরা বাবাকেও দর্শন করে নাও। আর বাবার কত ফুল মালা, তার সাথে কদমা, কত কিছু, তাই না? আর বাবার মুখটা দেখো কত সুন্দর। আর বাবাকে একবারে পুরো ফুলের মালাতে একদম ঢেকে রয়েছে।
তার সাথে কিন্তু বাবার বেশ কিছু গয়নাগাটিও আছে, সেগুলো পরে বাবাকে আরও বেশি সুন্দর লাগছে। তো আমাদের তো এবার বাবাকে দর্শন করা হয়ে গেল। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে, তাদের মানে দোকানের পাশের দোকানের কিছু দাদা ভাইদের সাথে, তো তাদের সঙ্গে একটু ছবি তোলা হলো, ভিডিও করা হলো আর কি। তো এই দেখো, আর এখানে কিন্তু প্রোগ্রামও হয় 7-8 দিন ধরে। তো এই যে সেদিনকা হচ্ছিল নাচের অনুষ্ঠান, তো আমরা একটু তোমাদের সাথে নাচটাও শেয়ার করলাম। গানটা তো দেয়া যাবে না, তো গানটা দিতে পারলে বেশি ভালো হতো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা নিম বাবাকে দেখিয়েই আর কি শেষ করলাম। আর পরের ভিডিওতে পার্ট 2 নিয়ে চলে আসবো। তার ভিডিওটা তো অনেকটাই বড় হয়ে গেছে, তোমাদের তো আগেই বললাম বড় হয়ে গেলে পার্ট 1 পার্ট 2 করব। তো পার্ট 2-তে অনেক চমক আছে, সেটাই দেখতে হলে পরের ভিডিওটা কিন্তু অবশ্যই তোমরা দেখবে।